আপনারা দেখছেন সোহান নিউজ 24 দক্ষিণ দিনাজপুর অরুণাভ দত্তের রিপোর্ট। ফেক সিম বিক্রি করা দায়ে গ্রেপ্তার হলো তিনজন। ন্যাশনাল ক্রাইম পোর্টালে পাওয়ার অভিযোগে কলকাতা সাইবার ক্রাইম উইং এর অভিযোগের ভিত্তিতে বালুরঘাট সাইবার ক্রাইম থানার পুলিশ গতকাল জেলা জুড়ে জেলার প্রতিটি থানার মাধ্যমে বিশেষ অভিযান চালিয়ে ফেক সিম কার্ড বিক্রি করার অপরাধে তিন অসাধু ব্যক্তিকে গ্রেপ্তার করল। এই তিন অসাধু ব্যক্তির মধ্যে প্রথমজন তপন থানার হরসুরার বিদ্যুৎ মেহেরা, দ্বিতীয়জন বংশীহারি থানার সিহোলের মেহফুজ আলম, তৃতীয়জন বংশীহারি থানার অপূর্ব তালুকদার। বিভিন্ন ফেক ডকুমেন্টসের মাধ্যমে ১৬৪টি সিম এর বিক্রয় করা হয়েছে, যেগুলো অন্যায়ভাবে বিভিন্ন আর্থিক তছরূপের কাজে ব্যবহার হওয়ায় অভিযোগের ভিত্তিতে বালুরঘাট সাইবার ক্রাইম থানার পুলিশ তাদের গ্রেপ্তার করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই বালুরঘাট থানার ছবি সোহান নিউজ 24-এর পর্দায় দেখতে পাচ্ছেন সেই ছবি। কারা গ্রেপ্তার হলো শুনুন কি বলছেন, তাদের নামগুলো কি কি বলছেন শুনুন আপনারা।
দাদা, ফেক সিম বিক্রি করার অপরাধে বংশীহারি থেকে দুজন এবং তপন থানা থেকে একজনকে গ্রেপ্তার করে সাইবার ক্রাইম থানার পুলিশ পাঠিয়েছে, বিষয়টা কি হলো?
হুম হুম এরা তিনজনের নাম হচ্ছে বিদ্যুৎ মেহেরা, তার বাড়ি হরসুরা, তপন থানার আন্ডারে। মেহফুজ আলম, তার বাড়ি শিওল, বংশীহারি থানা। আর অপূর্ব তালুকদার, তার নাম হচ্ছে, তার বাড়িও ওই বংশীহারিতে। এদের তিনজনের এগেনস্টে অভিযোগ হচ্ছে এরা বিভিন্ন ফেক ডকুমেন্টসের মাধ্যমে 164টা সিম এরা মানে বিভিন্ন জনকে দিয়েছে, যেটা ফিনান্সিয়াল ফ্রডের কাজে ইউজ হয়েছে। এই অভিযোগটা ন্যাশনাল সাইবার ক্রাইম পোর্টালে পাওয়া গেছে এবং সেটা সাইবার ক্রাইম উইং যেটা কলকাতার আছে সেখান থেকে একটা অভিযোগ এসছে বালুরঘাট সাইবার ক্রাইম পিএসএ। তার ভিত্তিতে এদের তিনজন অ্যারেস্ট হয়েছে এবং তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছিল এবং তাদের 3 দিনের পুলিশ হেফাজতের প্রেয়ার ছিল প্রসিকিউশনের তরফ থেকে, সেটা লার্নেড কোর্ট কনসিডার করে 3 দিনের জন্য পিসি প্রেয়ারটা মঞ্জুর করেছে।
ধন্যবাদ।
দিয়েছেন কি বিষয়টা?
বিষয় হচ্ছে, আপনারা এখন সবাই জানেন যে আমাদের যেভাবে সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড হচ্ছে, সেই রকম এই ম্যাক্সিমাম কেসগুলোতে আমরা দেখছি তার একটা স্ট্রং কম্পোনেন্ট হচ্ছে ফেক সিম।
মানে অন্য কোনো লোকের নামে যে সিম কার্ডগুলো ইস্যু হচ্ছে সেই সিম কার্ডগুলো ব্যবহার করে এই ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে। তো আমাদের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড এগুলোর যে কমব্যাট প্রসিডিওর, তার মধ্যে ফার্স্ট স্টেপ হচ্ছে এই ফোর্সড যে সিম কার্ডগুলো আছে সেই সিম কার্ডগুলোকে ব্লক করা। নেক্সট লেয়ার হচ্ছে এই সিম কার্ডগুলো কোথায় থেকে ইস্যু হচ্ছে, কিভাবে ইস্যু হচ্ছে, তার এগেনস্টে ফাইট মেকানিজম বা কমব্যাট মেকানিজম তৈরি করা। তো তারই একটা স্টেপ হিসাবে গতকালকে আমরা সমগ্র জেলা জুড়ে, আমাদের দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে যে সকল পিওএস, মানে পয়েন্ট অফ সেল, যেখান থেকে বিভিন্ন রকমের ফোর্স সিম ইস্যু হয়েছে তাদের এগেনস্টে একটা ড্রাইভ চালাই আমাদের সাইবার ক্রাইম উইং প্লাস হচ্ছে আমাদের লোকাল যে পিএস আছে প্রত্যেক পিএস এর সহযোগিতায়। এবং সেই ড্রাইভে আমরা দেখতে পাই প্রত্যেক থানা এলাকায় এমন বেশ কিছু পিওএস আছে যেখান থেকে এমন কতগুলো সিম ইস্যু হয়েছে যে সিমগুলো বিভিন্ন ন্যাশনাল লেভেলের সাইবার ক্রাইম বা ফিনান্সিয়াল ফ্রড তার সাথে যুক্ত। তাদের এগেনস্টে আমাদের ড্রাইভে এখনও পর্যন্ত আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি, আরও বাকি যারা আছেন তাদের এগেনস্টে আমাদের তল্লাশি চলছে।
কোথাকার স্যার এই তিনজন?
তিনজনের মধ্যে একজন তপন থানার অন্তর্গত রামপুর যে এলাকা আছে সেই এলাকার বাসিন্দা, সেখানেই তার পিওএস। আর দুজন রয়েছেন তারা বংশীহারি থানা এলাকার বাসিন্দা।
আজকে কোর্টে তোলা হয়েছিল, কয়দিনের কি রিমান্ড দিয়েছে?
আমরা 3 দিনের পুলিশ রিমান্ডের জন্য প্রেয়ার করেছিলাম, এখনও পর্যন্ত রিমান্ডের অর্ডারটা আমরা হাতে পাইনি।
আচ্ছা, বিভিন্ন সময় দেখা যায় যে ক্যাম্প করে অর্থাৎ মাইক বাজিয়ে ছোট ছোট গাড়িতে করে সিম বিক্রি হচ্ছে, সেক্ষেত্রে কোনো ডকুমেন্ট ছাড়া সিম বিক্রি হচ্ছে, এরকম মাইকে ঘোষণা করা হয়, সেগুলো
আপনি খুব ভ্যালিড পয়েন্ট এটা তুলেছেন, এটা নিয়েও আমরা অলরেডি চিন্তাভাবনা করেছি। আগামীকাল আমরা যতগুলো টেলিকম অপারেটর আছেন প্রত্যেক টেলিকম অপারেটরকে ডেকেছি, তাদের সাথে আমরা একটা মিটিং করব এবং সেখানে আমরা আমাদের দিক থেকে কিছু গাইডলাইন্স তাদেরকে জানিয়ে দেব ফর সেফটি অ্যান্ড সিকিউরিটি এবং ফর প্রপার ভেরিফিকেশন, এবং তার জন্য পুলিশের যা যা অ্যাসিস্ট্যান্স দরকার, যাতে পুলিশ কোনো রকম ক্রাইমে যদি এই নাম্বারগুলো ইউজ হয় তাহলে সেগুলোকে যাতে ট্র্যাক করা যায়। যাদেরকে তারা আমরা দেখি রাস্তাঘাটে বা বিভিন্ন হাটে বা মেলায় ছাতা লাগিয়ে সিম কার্ড বিক্রি করা হয়, বা বিভিন্ন সময় মোবাইল ভেন্ডার যারা টোটোর মাধ্যমে হোক বা অন্য কোনো অটোর মাধ্যমে হোক তারা ঘুরে ঘুরে সিম কার্ড বিক্রি করেন, তো তারা কী মেকানিজমে বা কীভাবে তারা সিমগুলোর ভেরিফিকেশানগুলো এনসিওর করেন সেই জিনিসগুলো আমরা জানবো এবং আমাদের দিক থেকে কিছু নির্দেশিকা তাদের জন্য থাকবে। এটা আগামীকাল একটা মিটিং হবে, সেই মিটিংয়েই তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
এমনি কি কোনো আনইউজ সিম কোনো উদ্ধার হয়েছে?
এখনও পর্যন্ত সেরকম সিম কার্ড আমরা উদ্ধার করতে পারিনি, তবে কিছু বেনামি সিম আমরা রিকভার করেছি এই কেসের তদন্তে নেমে, সেটা এই মুহূর্তে আমরা তদন্তের স্বার্থে পুরোটা বলছি না।
স্যার, মোটামুটি কত পিওএসে আপনারা অভিযান চালিয়েছেন?
এখনও পর্যন্ত আমাদের জেলার যে তালিকা তৈরি করা হয়েছে সেই তালিকার মধ্যে প্রায় 91, 91টি এরকম পিওএস রয়েছে যেখান থেকে এই ধরনের সিম ইস্যু হয়েছে যেটা বিভিন্ন ক্রাইমের সাথে যুক্ত।
ঠিক আছে।
যে অ্যারেস্ট হয়েছে সে হচ্ছে বিদ্যুৎ মেহেরা, বিদ্যুৎ মেহেরা, হ্যাঁ, মেহেরা।
বিদ্যুৎ মেহরা।
আর বংশীহারি দুজন।
আর বংশীহারি থানার দুজন, একজন হচ্ছে মাহফুজ আলম আর হচ্ছে অপূর্ব তালুকদার। এরা হচ্ছে টোটাল তিনজন।
কি কেস ছিল একটু বলতে?
এরা হচ্ছে মেইনলি আপনার চিটিং কেস এবং document forgery, Forge document আর চিটিং সেকশন দিয়ে এদের এগেনস্টে কেস হচ্ছে, দিয়ে তিনজন অ্যারেস্ট।
Cheating and forged documents.
স্যার।